তেল মশলা ছাড়া পাকিস্তানি পেশোয়ারি নামকিন গোশের জন্য কিন্তু আমরা সবাই পাগল। তবে অনেকে অথেন্টিক রেসিপি না জানার কারণে ভয় থাকে আসলেই মাংসটা মজা হবে কিনা। তাদের জন্য আজকে আমার এই রেসিপি। একবার শুধু এই রেসিপি ফলো করে পেশোয়ারি বিফটা তৈরি করে দেখেন, সারা জীবন স্বাদ আপনার মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। পেশোয়ারি গোশ বা পেশোয়ারি বিফ রান্না করার জন্য আজকে আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ গরুর মাংস। আর মাংসগুলোকে আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। অথেন্টিক পেশোয়ারি রান্নায় কিন্তু মাংসটা এরকম একটু বড়ই রাখে, তবে আপনারা চাইলে ছোট করে কেটে নিতে পারেন। আর অবশ্যই এই রান্নার জন্য মাংসের সঙ্গে চর্বি নিতে হবে আর একটা নল্লি বা হাড় নিতে হবে, যেহেতু এই রান্নার মধ্যে কোনো তেল ব্যবহার করা হবে না। তাই এভাবে চর্বি আর নলি নিলে রান্নাটা অনেক বেশি জুসি আর ফ্লেভারফুল হবে। প্রথমে এই মাংসগুলোর সঙ্গে আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নিব। এরপরে তিরিশ মিনিটের জন্য আমি মাংসগুলোকে রেস্টে রেখে দিয়েছি। তিরিশ মিনিট মাংসগুলোকে রেস্টে রাখা খুব জরুরি, তাহলে মাংসটা খুব বেশি সফট হবে। এবার আমি যে প্যানে রান্না করব সেই প্যানে আমি মাংসগুলোকে নিয়ে তার মধ্যে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। মশলা বলতে সব গোটা মশলা। আমি এতে দিয়ে দিয়েছি পাঁচ ছয়টা পেঁয়াজ, আস্ত পেঁয়াজ, আস্ত রসুন পাঁচ ছয়টা, নাগা মরিচ দিয়ে দিয়েছি পাঁচটা। আস্ত বোম্বাই মরিচ বা নাগা মরিচ দেওয়ার কারণে একদমই ঝাল হবে না, তবে অনেক ফ্লেভারফুল হবে। এইবার আমি দিয়ে দিয়েছি কয়েক স্লাইস আদা, তারপরে দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা আর কয়েকটা গোলমরিচ। মশলার মধ্যে শুধু এই গোলমরিচটাই যাচ্ছে। এইবার আমি গোশগুলোকে জাস্ট দুই মিনিট চুলা হিট করে একটু এপাশ ওপাশ করে নিব। তারপর আমি এতে পানি দিয়ে দিব। দুই থেকে তিন মিনিট কষিয়ে নিচ্ছি আমি। এরপর আমি টকবগা গরম পানি দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দুই থেকে আড়াই ঘন্টা কুক করতে হবে। ততক্ষণে মাংসটা খুব বেশি সফট হয়ে যাবে আর গ্রেভিটাও মজা হবে। আপনারা চাইলে প্রেশার কুকারও ব্যবহার করতে পারেন। প্রেশার কুকার হলে খুব বেশি সহজ হয়। আপনারা যদি প্রেশার কুকারে না করেন তাহলে দুই থেকে আড়াই ঘন্টার মতো সময় লাগতে পারে। আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু আপনারা মাটন দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে সময়টা আরও কম লাগবে। আমি কিন্তু গোশের বলক উঠিয়ে গোশের উপর যে ফেনাটা আসছে ওই ফেনাটা সুন্দর করে উঠিয়ে ফেলে দিয়েছি। তাতে করে আপনার ঝোলটা খুব সুন্দর স্বচ্ছ হয়ে যাবে, তখন দেখতেও সুন্দর লাগবে। এইবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে আড়াই ঘন্টা পরের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এর মাঝখানে আস্ত গোটা আলু দিয়ে দিয়েছিলাম। তো এই যে আমার দুই থেকে আড়াই ঘন্টা পরের অবস্থা, দেখেন কি সুন্দর কালার আসছে। আমার আলু রসুন সব কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি পেঁয়াজ আর রসুন হালকা লালচে করে ভেজে এর উপর ছড়িয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা আরও বেশি সুন্দর আসবে আর গ্রেভিটা খেতেও অনেক মজা লাগবে। আমার পছন্দ মতো মাংসটা সফট হয়েছে কিনা, পারফেক্ট হয়েছে কিনা এইবার আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন কালারটা কত সুন্দর এসেছে আর ঘ্রাণেও সমস্ত ঘর মোমো করছিল। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। আমি যেরকমটা চেয়েছিলাম সেরকমটাই হয়েছে। এইবার আমার মাংসটা সেদ্ধ হয়েছে কিনা আমি দেখিয়ে দিচ্ছি, সফট হয়েছে কিনা। এই যে আমি চামচে করে উঠিয়ে আরেকটা চামচ দিয়ে চেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পারফেক্ট, মাংসটা একদমই ওয়েল ডান। এখন আমি চুলাটা অফ করে দিব। বাস, তৈরি হয়ে গেল সবার পছন্দের পাকিস্তানি রোস বা নামকিন গোশ বা পেশোয়ারি বিফ, সে যে নামেই বলেন না কেন।
পুরা ঘর আজকে ঘ্রাণে মোমো করতে বাধ্য হবেই। যখনই আপনি এই রান্নাটা করবেন সারা ঘর কিন্তু ঘ্রাণে একদম ছড়িয়ে ছিটিয়ে যাবে, আর সবাই একবার হলেও দেখে যাবে কী রান্না হচ্ছে। এটার স্বাদ সম্পর্কে আমি আপনাদেরকে যতই বলবো ততই কম হয়ে যাবে। আপনাদেরকে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে হবে। আমার বাসায় তো খেয়ে সবাই অনেক প্রশংসা করেছে যে তেল মশলা ছাড়া এত সুন্দর মাংস রান্না। আমার অবশ্য গরুর মাংস এতটাও পছন্দ না, তবুও এর ঘ্রাণটাই যেন আমাকে খুব মুগ্ধ করছিল যে আমি অনেক বেশি খেয়ে ফেলি। এত সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছিল আমার পুরা ঘরে। তো সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি খুব সহজ করে আপনাদেরকে নামকিন গোশের রেসিপিটা দিয়ে দিলাম। এই রেসিপিটা যদি আপনারা বাসায় ট্রাই না করেন তাহলে অনেক বেশি কিছু মিস করে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।